জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দুঃশাসনের বিরুদ্ধে জনতার বিস্ফোরণ বলে মন্তব্য করেছেন মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদ্দিন আহমেদ চুপ্পু জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা দুঃশাসন দুর্নীতি লুটপাট গুম খুন অপহরণ ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠা জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই গণ অবথানের মূল লক্ষ্য সোমবার চৌঠা আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে রাষ্ট্রপতি এসব কথা বলেন রাষ্ট্রপতি তার বাণীতে আরো বলেন জুলাই বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিরোধ গড়ে তুলেছিল ঐতিহাসিক এই অর্জনের বর্ষবর্তী উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আহত এবং শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন আমি গভীর শ্রদ্ধার স্মরণ করি জুলাই গণ সকল শহীদকে যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন আমি তাদের আত্মার কামনা করি এই গণ অবদানকে আমি শ্রদ্ধাভাবে স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানের শহীদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব এই দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকার এ সময় রাষ্ট্রপতি একটি সুখ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে ফ্যাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়নের আহ্বান জানান বাণীতে তিনি আরও লিখেন জুলাই গণ অভ্যুতান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে এই সংস্কারের মধ্য দিয়ে গণ অভ্যুতানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্যভিত্তিক নতুন বাংলাদেশ